শুনেন ভাই ব্রাদার, হ্যাপি নিউ ইয়ারের মধ্যে এত মজা করলাম, আপনার ঘরে যদি এখন না দেখাই মনের ভিতরে কিন্তু দুঃখ কষ্ট রয়ে যাব গা। এর লেগে আপনার ঘরে দেখাইবার লেগা ব্লগটা কইরা লইলাম। আসসালামু আলাইকুম, পরিচিত অপরিচিত সব বন্ধু বান্ধব আল্লাহর রহমতে মনে হয় ভালোই আছেন, আমিও ভালোই আছি। 31 তারিখ রাইতের 9টা বাজে বেড়ায় গেলাম পঙ্খিরাজটা লয়ে আর গুলুগুলুরে পিছনে বয়া বাস পাখিরে পিছনে বয়া গেলাম গা কাচ্চি আনবার লেগা। নাজিরা বাজারে কাচ্চি আবার মনে করেন না, আমগো এলাকায় একটা ভালো কাচ্চির দোকান আছে, দোকানটার নাম হলো কাচ্চি খান। ওদিক থেকে কাচ্চি কিনে পড়লাম মুদি দোকানে। মুদি দোকানে এক টোক কিনলাম, লগে পোলাপানগুলো কিছু খেলনাপাতি কিনলাম, খেলনার লগে আবার কিছু গিফটেরও আয়োজন করলাম। পোলাপানের কাছে গিফট অনেক ভাল লাগে, আর আমার কাছেও পোলাপানের গিফট দিতে ভাল লাগে। আগে এর ভিডিওর মধ্যে কইছিলাম গিফটের মূল্য দিয়ে নির্বাচন করা যাব না, গিফটটা কতটুকু মন থেকে দিতেছে এটা দিয়ে নির্বাচন করা লাগবো। তো বন্ধু বান্ধব, এর আগেও হ্যাপি নিউ ইয়ারের অনেক পার্টি করছিলাম, তবে এইবারের পার্টিটা একটু আলাদাই হয়েছে, কারণ এইবারের পার্টিটা ফ্যামিলির মানুষজন লয়া করছি। কিছু খেলাধুলার আয়োজন করছিলাম, আবার কিছু গিফটের আয়োজন করছিলাম। মোটামুটি বাচ্চারা খেলে অনেক আনন্দ পাইছে, আর উপহার পেয়েও অনেক আনন্দ পাইছে। তবে উপহারগুলা যারা যারা পাইলো অগো চেহারা আমি দেখাইতে পারলাম না দেখে আপনাদেরও দেখাইতে পারলাম না উপহার কারা কারা পাইলো। মোটামুটি খেলাধুলাও অনেক ধরনের হয়েছিল, ওই খেলাধুলা সবগুলো আপনাদের দেখাইতে পারলাম না, কারণ ওইখানে আমার মা বোনেরা ছিল। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা হয়তো বা জানেন আমি আমার মা বোনের মুখ দেখাই না, আমার বাজ পাখির মুখটাও দেখাই না। তবে আপনারা যদি আবার চিপা চুপা দেয়া দেখে আলান, আমার এডিটিংয়ে যদি মিস্টেক হয়ে যায় কোনো কিছু, তাহলে দয়া করে ওই সময় চোখটারে অফ রাখেন, কারণ এটা হলো গিয়ে রাজকুমারের বাজ পাখি, বুঝতেই হইব ব্যাপারটা। যোগ্য মজা করলাম, কিছু মনে করেন না। তাইলে চলেন এখন কিছু গান হই নাহি।
तेरे नजरों में है मेरे सपने, तेरे सपनों में नाराजी, तुझे लगता है कि बातें दिल की होते लफ्जों की धोखेबाजी। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, আরে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন।
গান তো হইনা লাইলেন, এখন চলেন মনে মনে নাচও দেখাই। নাচ দেখবেন না, নাচ না দেখলে তখন অপূর্ণতা রয়ে গেল, তবে মনে মনে দেখতে হইব।
তো গানও শুনলেন, নাচও দেখলেন, তো বারবিকিউটা বাদ যাবো গেলে এর লেগা বারবিকিউটাও আপনাকে দেখা লইলাম। 12টা 1 মিনিট বাজতে আর বেশি সময় নাই, অবশ্য এর আগেই শুরু হয়ে গেছে সব কিছু, কারণ 12টার পরে আবার দেখামো নতুন ধামাকা। 12টার পরে ধামাকা যদি দেখতে চান তাইলে তাড়াতাড়ি করে প্রস্রাব পায়খানা সাইরায়া পড়েন। Let's go.
তুমি ওখানে পুড়েও না। আচ্ছা, যেও না, তুমি যেও না, তোমার যাওয়া লাগবে।
তো বন্ধু বান্ধব, ভিডিও শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা কইতে চাই। কথাটা হলো কি, আমি নতুন কারিগর, নতুন করে ব্লগ করতেছি। তো এই ব্লগের মধ্যে যদি আপনার কোনো কিছু ভুল ত্রুটি মনে হয় তাহলে ওটা অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর বন্ধু বান্ধব, 5 মিনিটের ভিডিও দেখতে 5 ঘন্টা সময় লেগে যায় ভিডিওটা বানাইতে। তো এই কষ্টের বিনিময়ে অন্তত সাবস্ক্রাইব, লাইক, ফলো, শেয়ার কইরা দিয়েন, অন্তত একটা কমেন্টস করে দিয়েন অবশ্যই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।